সো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো সাত সকালবেলা আমার মাথায় একটা দারুণ জিনিস এসেছে, তো সেই কারণে আমি কিন্তু এখানে একা বেরাইনি, সাথে কিন্তু রূপমকেও নিয়েছি। আর দেখো ওকে কিন্তু জোর করে টেনে হিঁচড়ে ক্যামেরার সামনে নিয়ে আসতে হচ্ছে, কারণ ক্যামেরার সামনে আসতেই চায় না। যাই হোক, আর আমরা কিন্তু এসেছিলাম সরকার বাজারে, আমাদের কাছে বাজারটা থেকে সেই বাজারেই এসেছিলাম। আর এইখানে দেখো দেখতে পাচ্ছ আমরা কিনছিলাম মাটির প্রদীপ আর থালা। আমি যেহেতু মাটির থালা কখনো কিনিনি, রূপমের আঁকার ক্ষেত্রে অনেকবারই কিনেছে, তো সেই কারণে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর ও কিন্তু ঠিকঠাক দেখে থালাটা নিয়ে এসেছিলো। আর এই দেখো এটা কিন্তু এবার আমরা জলে দেবো কালার করার জন্য।
তো আজকে কালারটা করছি আমি আর রূপম মিলে, দুজন মিলে করবো।
কসুরি আছে না?
ও 14খানা প্রদীপ ওকে করতে দেবো, আর আমি করব এইটা, কারণ আমি এর মধ্যে কলকা করব, আর সেই জন্যই। চলো তাহলে এবারে করতে থাকা যাক। So get ready.
এ একটা করছে কারণ এ তো অলস আর আমাকে 14টা দিয়েছে।
ও আচ্ছা তাই না?
একটা কথা জানো তো, এই আর্টসের ব্যাপারে বা এরকম ক্রাফটিংয়ের বিষয়ে আমি কাউকে পাশে পাই আর না পাই, রূপমকে কিন্তু ঠিকই পাই। ওকে যখনই বলি ও কিন্তু একদম সব কাজ ফেলে চলে আসে, অবশ্যই পড়াশোনাটা বাদ দিয়ে। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে আমি রং মিশিয়ে দিচ্ছিলাম ওকে, আর আমিও একটু নিচ্ছিলাম। তারপরে একদম অল্প অল্প করে করছিলাম, কারণ বেশি করে দিলে সব রং হয়ে যাবে। আমি যেমন কি প্রথম প্রথম বুঝতে পারতাম না, ফেব্রিকে একদম এক ডাবা রং দিয়ে করতাম, সে রংটাও শেষ হয়ে যেত আর সেরকমভাবে হতোও না ফিনিশিংটা। তো তারপরে আস্তে আস্তে বুঝতে শিখেছি, এখন করতেও শিখেছি। চলো এবার বলি, তো যেহেতু কালী পুজোর সামনে প্রচুর কিন্তু দেখবে যারা ক্রাফটিং করে বা আর্টসের যে সমস্ত যারা কলকা আর্টিস্ট আছে বা আঁকে সুন্দর, তারা কিন্তু এরকম প্রদীপের থালি সেট কিন্তু বানায়, সেলও করে। আর আমি কিন্তু সেল করবো বলে কিন্তু জিনিসটা করিনি। আর আমি কিন্তু ফার্স্ট এখানে বানিয়েছিলাম যে সবাই করছে থেকে আমিও একটুখানি করি, চেষ্টা করি। আর আমি ভালো মতনই জানি যে আমি কলকা পারি না, কারণ ওই তুলি আমার কাছে নেই, আর আমি কোনোদিনও কলকা ট্রাই করিনি। আর মেহেন্দি টেহেন্দি আলাদা ব্যাপার, মেহেন্দি বা পেন দিয়ে এগুলো পারবো, কিন্তু আমি তুলি দিয়ে করিনি। আর যেহেতু এটা সূক্ষ্ম কাজ, তো সেই কারণে আমি কোনো সাহসও দেখাইনি করবার। তো ভাবলাম ঠিক আছে চলো আগে এই কালারটা দিয়ে, রেড কালারটা দিয়ে ভালো মতো করে নিই তারপর। ও হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আগে কিন্তু এই থালাটাকে রং করার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম আর একটুখানি চুবিয়ে রেখেছিলাম। মাটির থালা যখন এরকম জলের মধ্যে চুবিয়ে রাখি কি সুন্দর বিড়বিড় করে কীরকম আওয়াজ হয় আর কীরকম ফেনা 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 উঠতে থাকে, ঠিক আছে। সেই যাই হোক, তো সেটা দেখছিলাম। আর তারপরে মাটির গন্ধটা শুকতে এত সুন্দর লাগে, মানে বলবার মতো না, সত্যি খুব সুন্দর একটা স্মেল বেরোয়। আর এখানে কিন্তু আমি পুরোটা জিনিসটা কালার করে নিয়েছিলাম হচ্ছে ফেভিক্রিলের রেড কালারটা দিয়ে, আর সাথে কিন্তু দিয়েছিলাম মিডিয়াম ওয়ান, যাতে করে রংটা একটুখানি পাতলা হয় আর একটুখানি পরিমাণেও কম লাগে। আর এই দেখো আমার কিন্তু এখানে পুরো থালাটা লাল কালার করা হয়ে গেছে।
আর আমার কাছে কিন্তু ছিল সোনাইয়ের 00 তুলিটা দিয়ে আমি কিন্তু এখানে কলকা করে নিয়েছিলাম। আর আমি এটাই পারি, তো এই ডিজাইনটাই কিন্তু এখানে করে নিয়েছিলাম। এবার তোমরা একটুখানি বলো তো যে ডিজাইনটা করার পর কেমন লাগছে। আর এটা কিন্তু আমি সব একটুখানি রোদ্রে শুকাতে দিতে এসেছিলাম। আর তারপরে আমি যখন বাড়ি ফিরছি, দেখো ওই কুকুরটা দেখছিলো যে আমি এটা কী নিয়ে যাচ্ছি। তো তারপরে কিন্তু আমি এখানে শুধু থালাটা কালার করিনি, আমি কিন্তু প্রদীপটাও করেছিলাম। আর প্রদীপের ডিজাইনটা শুধু আমি করেছিলাম, বাকি কালার কিন্তু রূপম করেছিল। আর একটুখানি রোদে বসানোর পরে একটু যে গরম হয়ে যাবে বা একটুখানি শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আমি এখানে ভার্নিশ করে নেবো। তো সেই কারণে আমি এখানে কিন্তু রোদে শুকাতে দিয়েছিলাম। আর তারপরে এখানে একটুখানি ফটোও তুলে নিয়েছিলাম অনেক অনেক। আর তারপরে ভার্নিশ করার পরে লুকটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে দেখতে, আমি তো নিজেও ভাবিনি যে এতটাই সুন্দর লাগবে। আর এটা কিন্তু পুরোপুরি ওয়াটারপ্রুফও হয়ে গেল। আর এটা কিন্তু জল দিলেও কিন্তু আর রঙও উঠবে না, ডিজাইনও উঠবে না। তারপরে কিন্তু ভার্নিশ করার পরে আবার শুকাতে দিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর খেয়ে নিয়েছিলাম হচ্ছে একটুখানি আমলকি মাখা, ঝাল ঝাল করে, বেশ দারুণ লেগেছিলো কিন্তু খেতে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। চলো তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি। তোমরা নিশ্চয়ই জানো যে আমি মিশোতে কিন্তু জিনিসপত্র সেল করি। আর কালী পুজোর 2-3 দিন থাকাকালীন আমি কিন্তু এই ফটোটা পোস্ট করেছিলাম মিশোতে, আর যথারীতি কিন্তু অর্ডারও আসে। আর তারপরে এই দেখো আমি কিন্তু ফটাফট কিন্তু এগুলো র্যাপ করা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আমাকে কিন্তু সমস্ত জিনিসটা হেল্প করেছিল ঝিনি দিদি, সমস্ত কিছু দিয়েছিল, যেমন বাবল র্যাপার, বক্স সব কিছুই দিয়ে দিয়েছিল আমাকে, যে যাতে আমি জিনিসটা ভালোভাবে তার কাছে পৌঁছে দিতে পারি। আর এই অর্ডারটা কিন্তু করেছিল তো দক্ষিণ 24 পরগনা থেকে কিন্তু এই অর্ডারটা এসেছিলো। আর এই দেখো এই জিনিসগুলো কিন্তু আমি পুরোপুরি যে ভার্নিশ করেছি কতটা পরিমাণে সেগুলো কিন্তু দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু ভালো করে প্যাকও হয়ে গেছে। প্রথমে কিন্তু তোমাদের দেখালাম থালাটা কীভাবে প্যাক করেছি, আর তারপরে দেখালাম কিন্তু এই প্রদীপগুলোকে কীভাবে র্যাপ করেছি। আর আমি কিন্তু ভালোভাবে পাঠানোর জন্য আমি দুটো বক্স করেছিলাম, কিন্তু দুটো বক্স পাঠাতে মানা করেছিল আমায়। যাই হোক, কী আর করা যাবে, আমি তো আর জানতাম না, জানলে আর করতাম না। তারপরে কিন্তু আমি আবার বাবাকে বলেছিলাম যে দুটো থালি সেট নিয়ে আসতে, আর এখানে কিন্তু বাবা নিয়ে এসেছিলো। আর আমার কালার করতে গিয়ে কত রাত্রি হয়েছে জানো, যদিও আমি সেদিনকে ধনতেরাস ছিল আর আমরা একটুখানি কেনাকাটি করতে গেছিলাম, তো সেই কারণে এই দেখো প্রায় 12:30 বাজতে যায়, দেখেছো তো, সেই কারণে এই কালারটা করে ছেড়ে দিয়েছিলাম। আর পরের দিন সাত সকালবেলা বসে কিন্তু এই জিনিসটা পুরোপুরি কমপ্লিট করেছিলাম। আর এটা কিন্তু আমার থালা, আর বাই the way এটা কিন্তু দেখতে পাচ্ছ কাঁচও কিন্তু বসিয়েছি, আর প্রদীপগুলোকেও কিন্তু একটুখানি কালার করেছি। আর তোমরা একটুখানি বলো তো যে এই থালির সেটটা তোমাদের কেমন লাগলো। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে তোমাদের কোন থালিটা ভালো লাগলো। চলো এবার আসি ঝিনি দিদির থালিতে। আর এই হচ্ছে গিয়ে ঝিনি দিদির থালি, দেখো কত সুন্দর হয়েছে না, জাস্ট বলার মতো না। আর এই থালাটা কিন্তু সাইডে আমি কিন্তু পুঁতি অ্যাড করেছি, আর হচ্ছে কাঁচ তো দেখতেই পাচ্ছ অ্যাড করেছি। এবার কিন্তু ফাইনাল লুকটা দেখো, প্রত্যেকটা থালায় কিন্তু কালার করার পর আমি শুকানোর পরে কিন্তু আমি ভার্নিশ করেছিলাম, আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফও হয়ে গেল। আর দেখো কত সুন্দর লাগছে, তাই না? সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো বাই বাই সবাইকে।